থাইরয়েড রোগ সম্পর্কে আমাদের অনেকের মধ্যে ক্লিয়ার কনসেপ্ট নেই, একটা স্বচ্ছ ধারণা নেই। আমি পরিষ্কার বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি থাইরয়েড আসলে কি। দেখুন, আমাদের এখানে একটা গ্রন্থি আছে যার নাম হচ্ছে thyroid gland, যেখান থেকে T3 এবং T4 এই দুটি হরমোন সেক্রেশন হয়, এবং আরেকটি হরমোন যার নাম হচ্ছে TSH hormone. নামে বোঝা যাচ্ছে এটা একটা হরমোন, কিন্তু এই হরমোনটি আমাদের thyroid gland তৈরি করে না। তাহলে করে কে? এটা করে পিটুইটারি গ্ল্যান্ড, যেটা আমাদের ঠিক এখানটায় রয়েছে, ঠিক আছে? এটা একটা মটর দানা মতো ছোট্ট একটি গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয় এই TSH নামক হরমোনটি। TSH হরমোনের কাজ হচ্ছে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডকে গিয়ে বলা যে ভাই সাহেব আপ আপনা কাম ঠিক সে কিজিয়ে। এটার মানে হলো আমাদের যখন এই যে thyroid gland বেশি পরিমাণে T3 এবং T4 নিঃসরণ করে তখন TSH কমে যায়, কারণ আমাদের শরীর অতিরিক্ত হরমোন চায় না। আবার যখন T3 এবং T4 hormone কমে যায় তাহলে TSH বেড়ে যায়, কারণ আমাদের শরীর চায় থাইরয়েড আরও বেশি পরিমাণে হরমোন তৈরি করুক। অর্থাৎ পরিষ্কার ভাষায় বুঝতে গেলে TSH এর কাজ হচ্ছে আমাদের T3 এবং T4 হরমোনকে স্টিমুলেট করা। আশা করি বোঝাতে পারলাম। এমন আরও স্বাস্থ্য পেতে পেজটি অবশ্যই ফলো করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।